ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমার অফুরন্ত বান্দার থেকে বান্দা তোমার রিজিক বাড়াইয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি কেন বোঝো না তোমার রিজিকের ব্যবস্থা শুধু তাই না, বিচরণশীল যাহা কিছু আছে পৃথিবীর বুকে তাদের রিজিকের ব্যবস্থা কেউ করে না। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আমি আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করে থাকি। ওয়া কাআইয়্যিন মিন দাব্বাতিন লা তাহমিলু রিজকাহা, যারা রিজিক করে খেতে পারে না তাদের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কুদরতের মধ্যেই থাকে। ও দুনিয়ার মানুষ, তোমাদের রিজিক আমি দেই। এই যে অক্সিজেন নাও এটাও রিজিক, এই যে খাও এটাও রিজিক, পানি খাও রিজিক, যাহা কিছু রিজিক, যাহা কিছু অফুরন্ত নিয়ামত তোমার ডাইনে তোমার বামে যাহা কিছু আছে অফুরন্ত নিয়ামতের ভান্ডার, ডাইনে বামে যেদিকে তাকাও না কোনো বান্দা, এই সমস্ত রিজিক আমি আল্লাহ কুদরতি ভাবে তোমাদেরকে দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, বান্দার অফুরন্ত নিয়ামত যা কিছু আছে গণনা যদি করো শেষ তুমি করতে পারবে না। অতএব যত রিজিক দিলাম বান্দা রিজিক খায়া খায়া, আর যত নিয়ামত দিলাম, চোখ নিয়ামত দিলাম, হাত নিয়ামত দিলাম, কিডনি নিয়ামত দিলাম, জিহ্বা নিয়ামত দিলাম, হাত নিয়ামত দিলাম, পা ল্যাংড়া হয়ে যেত তা দেই নাই, নিয়ামত দিলাম, জ্ঞান দিলাম, নিয়ামত দিলাম, এই সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় বান্দা তুমি করো। জোরে বল সুবহানাল্লাহ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দার অফুরন্ত নিয়ামত পাওয়ার পরে এই নিয়ামতের শুকরিয়া আদায় যদি না করা, শুকরিয়া আদায় স্যালুট দিলে হবে না, টাকা দিলে হবে না, আমি আল্লাহর কাছে সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহু আকবার বলো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তামলাউল মিজান, এক মিজান পরিমাণ নেকির পাল্লায় ভারী হয়ে যাবে। এই শুকরিয়া আদায় যদি করো বান্দা, একবার যদি আমার নামের জিকির করো, আল্লাহ পাক বলে না আমি আল্লাহ কুদরতি ভাবে বান্দা তোর সামনে হাজির হয়ে যায়। আমার বান্দা একবার বলে ডাকে, আমি আল্লাহ 10 বার ডাকের উত্তর দিয়ে থাকি। আমার বান্দা অল্প যদি চাই আমি বেশি দিয়ে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নিয়ামতের শুকরিয়া আদায় করা যাবে কিনা? নিয়ামতের শুকরিয়া আদায় করতে প্রতি মাসে মাসে 2000 টাকা আল্লাহ দিলে হয়ে যাবে। জিবরাইল ফেরেশতা ওই মাঠের মধ্যে নামায় থেকে জিবরাইল ফেরেশতা টাকা লয়ে চলে যাবে, অথবা সবজি অথবা কলা ওই যে ভোগ দেয়, ওরকম দিয়ে দিলে আল্লাহ না খায়, ফেরেশতা না খাইব। ঠিক কেন? ফেরেশতাদের খাওয়া পড়া আছে, মানুষে খায়, আল্লাহ খান না, আল্লাহ ঘুমান না। লা তাখুযু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহ ঘুমান না, আল্লাহ খান না, আল্লাহ করেন না। আল্লাহ বলেন আমি বেনিয়াজ, আমি মুখাপেক্ষী নই, আমাকে কেউ জন্ম দেয় নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি। আমার ঘুম নাই, আমার নিদ্রা নাই, আমি সদা ব্যস্ত। কুল্লা ইয়াউমিন হুয়া ফি শা'নিন ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাজ্জিবান। আমি সদা মুহূর্তে মুহূর্তে ব্যস্ততার মধ্যে থাকি, অতএব আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। যেরকম সুবহানাল্লাহ। সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান, জিন এবং ইনসান। আমি হাসরের ময়দানে আমার বিচার কার্য সমাপ্ত করার পরে আমি একটু অবসরে যাবো। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ সদাই ব্যস্ত থাকে আপনাকে আমার নিয়ে, আর আমি আপনার ব্যস্ত থাকি হলো দুনিয়া নিয়ে। মার কি পিঠে না মাটিতে না কোন জায়গায়? যেরকম ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। বান্দারে, দুনিয়াতে রশি ঢিলা দিয়া দিয়েছি। ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন উলাইকা আল্লাযিনা ইশতারাউ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। বান্দারে, এই পৃথিবীর বুকে রশি ঢিলা দিয়া দিলাম, যা মন লাই তাই করো, মৃত্যুর পরে যেদিন তোমাকে ধরবো আমার ধরার উপরে কোনো ধরা নাই। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। আল্লাহ পাক বলেন, আমার জিকির আমার স্মরণ থেকে যখন দূরে চলে যাও, আল্লাহ পাক বলেন তোমার জীবনকে আমি কনজাস্ট করে দেব, তোমার জীবনকে আমি সংকীর্ণ করে দেব, শান্তি আমি উঠায় নেব। ওয়াযকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। বিপরীতে যদি আমার জিকির করো, আমার স্মরণ যদি বান্দা করো, অবশ্যই তুমি সফল কাম হইয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। হায়াতান তাইয়িবাতান, সুন্দর কমফোর্ট লাইফ ফিল করবে এই পৃথিবীর বুকে যদি আমায় আল্লাহর জিকির করো, আমার কোরআন তেলাওয়াত করো, আমার নামাজ পড়ো, আমার ধ্যান খালি যদি প্রতি হয়ে যায়। তুমি যার ধ্যান খেয়াল করো, যার নিয়ে এত মাতামাতি, দুনিয়া নিয়ে এত মাতামাতি, অমুক নিয়ে এত মাতামাতি, এত টাকা, এত হিসাব, এত মানবতা এবং এত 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 নেতৃত্ব, এত কিছুর চিন্তা যাদেরকে না করো, তুমি কি চিন্তা করেছো? Why don't you test the validity of this thing now when you are all alone into the grave? যখন তুমি কবরে যাবে তখন তোমার সাথে কে থাকবে? ঘরের স্বামী যদি মারা যায়, ঘরের স্ত্রী স্বামীর সাথে সাথে কবরে যায়। এই এলাকায় গেছে নি কেউ? আমাকে এলাকায় যায় না কেউ। অথবা স্ত্রী যদি মারা যায়, স্বামী এত ভালো বাসে তারে, একবারে সেই মমতাজ, তার কবরে তা যায়নি কি কেউ? কেউ কবরে কে যায়নি কি? যার যার কবর তার তার, যার যার হিসাব তার তার। কথা কি ঠিক কিনা?
ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিনকে তোমরা ভয় করো যেদিন ভাই আপন ভাইয়ের নিকট থেকে দূরে চলে যাবে, মাতা সন্তানাদি থেকে দূরে চলে যাবে, স্বামী স্ত্রী থেকে দূরে চলে যাবে। সেই দিন পৃথিবীর কেউ কারোর সাথে পরিচয় হবে না, একমাত্র তার আমল নিয়ে চিন্তার মধ্যে, ঘামের মধ্যে সে ডুবে যাবে। এই কথা কিন্তু হাসর ময়দানে কিন্তু হয়েই যাবে। জোরে বল ঠিক কিনা? Our life here is a tale of constant struggle in this spiritual world. বিড়ম্বনাপূর্ণ এই পৃথিবীর বুকে life is real and life is sublime. সেই কথাটি মনে করে এই জীবনের দাম আছে না? আছে কিনা জোরে বল। সুস্থ থাকতে চান, ভালো থাকতে চান, ভালো খাইবার চান, বেশি দিন বাঁচবার চান, কবরে শান্তি চান, বেহেশত চান, হুর চান, উত্তর তো হয়নি না। আল্লাহ বলেন, এমন সুন্দরী বানাইছি আমি হুর, সেই হুর যদি দুনিয়াতে একবার উঁকি দিত, এক যুবক বলে তার বিয়ে হয়ে যেত। আপনারা বলতেন না? আল্লাহ কাছে উঠতাম করবে, আল্লাহ সুন্দর বললো। এই ওয়াজ বাড়তে যাই করেন না, মারামারি হবে। বাড়তে যায় হুরের ওয়াজ করেন না, সকলের মেয়ে লোক কিন্তু হুরের ওয়াজ করা আমার না, জিজ্ঞেস করে দেখলাম। আর একটা কিন্তু হুরের খাওয়ার সময় আপনাদের খাওয়ার পরে কি হুরের গল্প জানি কি করছে, ওই ইয়ে মা ফেলে মাসিক মাহফিল ভিতর থেকে আমার মা সেটা শুনছে। মেয়েদের ব্যাপারটা কি, কোনো ওয়াজ শোনার দরকার নেই, তার যেটা দরকার এটা শুনলেই কাজ। পরে আব্বা বাসা যাওয়ার পরে খাইছে, খাবে বসছে, বসার পরে মা বেশি কথা কয় না, একটু বেজার। হয়তো বেজার হয়েছে, কি হয়েছে, ভর্তা বানান। কয় আমি ভর্তা বানিয়ে পারলাম না। কে? হয়তো মা ফিরে যে ওয়াজ করলেন আপনি যে হুর দিবে বলে 70টা করে জীবন করে আলু ভর্তা বেগুন ভর্তা আবার বানাইলেন, আর তারা এই বেশতে দেয়, তারা যদি থাকে তখন ভর্তা আপনি বানিয়ে খান, নাহলে হুরে ডাকবেন কে ভর্তা বানায়। এটা কি মসজিদ নাকি? এটা মসজিদ।
জি আব্বা, এই যে পাশে।
আচ্ছা আচ্ছা, ভর্তা বানা হুরে ডাকবেন, হুরি ভর্তা বানাই দিক, ভাত করে দেন না, গরম লাগছে বাতাস দেখায়, বাতাস নয় খান, হুরে ডাকবেন, সব কাম খালি হুরে খালি। শেষে আমাকে বুঝছি ওয়াজ মনীষ ভাই থেকে শুনছো হুরের ওয়াজ। শোনো, দুনিয়ার স্ত্রী যে স্বামীর সংসার ঠিক রাখলো, খেদমত করলো, হাসরের ময়দানে আল্লাহ পাক হুরের চেয়ে বেশি সুন্দর বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। তারপর দিয়ে ভর্তা বানাইছে, এখন ভর্তা বানান না। আল্লাহ এগুলোর আশা করেন না।
এগুলোর আশা কি করেন না হুর পাইবেন? আশা কি করেন না জান্নাত পাবেন? সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, সেখানে চারটা নহরের কথা আল্লাহ পাক বলেছেন। হ্যাঁ, দুধের নহর কি চান না? মধুর নহর কি চান না? সমস্ত পানির নহর কি চান না? শরাবের নহর কি চান না? এত সুন্দর বেহেশত কি চান না? কয় দেখি না তো, দেখেন না, বিশ্বাস তো করতে হবে। মোবাইলে রেখে দেখা যায়, বিশ্বাস করতে হবে। ফেরেশতা দেখা যায় না, বিশ্বাস করতে হবে। আল্লাহ দেখা যায় না, বিশ্বাস করতে হবে। জাহান্নাম দেখা যায় না, বিশ্বাস করতে হবে। এগুলো হলো ঈমান বিল গায়েব, অদৃশ্যের প্রতি ঈমান আনতে হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনা আস-সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। অদৃশ্যের প্রতি ঈমান, ঈমান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আযানের উত্তর দেন আল্লাহ। আল্লাহ আস্তাগফিরুল্লাহ। اللهم صل على سيدنا نبينا سيدنا محمد.
আল্লাহ।
এখানে তো মাইকটা কথা বলতে নামাজের ডিস্টার্ব হবে না কোন সময়? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমি সারা করে দেব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদান ওয়াসিলাতাল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফি'a ওয়া বা'স মাকামা মা'মুদান ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। পাঁচটা জামাত এখন তো মাইকে কথা বলে নামাজ ডিস্টার্ব হবে, তাই না? পাঁচটা দিলে নামাজ পড়ে নেবেন না, কেমনে করলে ভালো হয় বলেন? নামাজ তিন জিনিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি করতে বলছে, তিনটা জিনিস। এক নম্বর হলো আযান ওয়াক্ত হওয়ার সাথে নামাজ পড়ো। আমাদের বাংলাদেশে ওয়াক্ত হয় যখন তারও 20 মিনিট পরে, 15-20 মিনিট পরে আমরা আজান দিই, এটা নিয়ম না। ওয়াক্ত হবে আজান দিবে, আজান দিবে নামাজ পড়বে, এটা হলো নিয়ম। সৌদিতে এটা আছে, আমরা ফলো করি না এটা, কিন্তু ফলো করা উচিত। আমরা তো ইসলাম তো সব ইসলাম বানিয়ে নিচ্ছি সব, অত বুঝিও না আমরা। এক নম্বর ওয়াক্ত হলে নামাজ আদায় করো, মেয়ে বিবাহ উপযুক্ত হলে বিবাহ দিয়ে দাও। পড়াইতে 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 মেয়ে বইলে 40 বছর পর পাত্রই পায় না। এটি কি হাদিস শরীফ মানেন না, তেল এই অবস্থা।
আর হলো মৃত ব্যক্তি তাড়াতাড়ি করে দাফন কাফন করে জানাজা দিয়ে তাকে কবরস্থ করো। আমরা কি করি যে পিতারে অনেক সময় রেখে দেয়, মেয়ে থাকে জাপান, পোলা থাকে অস্ট্রেলিয়া, এর খবর পাইছে 2 দিন লাগবে আইতি, তাহলে ফ্রিজের মধ্যে আমরা ঢুকে রাখি বাপের, উনি ঠান্ডা গরম হয়ে শেষ পর্যন্ত উনি ওই পুঁটি মাছ হয়ে যায়। এই ছেলে মেয়ের জীবনের শেষে দেখা সাক্ষাৎ করার জন্য। এটা কি হাদিস শরীফ আছে? এটা একটা মৃত ব্যক্তির কষ্ট হয় না কত? মৃত ব্যক্তিকে গরম পানিতে, বড়ি পাতাতে গরম পানি দেওয়ার গোসলের কথা বলা হয়েছে কেন? এটা বড়ির মধ্যে, বড়ি পাতার মধ্যে ব্যাকটেরিয়া, অ্যান্টি ব্যাকটেরিয়া থাকে, তার মানে এমন কিছু দেয় তাকে গোসল করা পানি দেয় ওরা জানি ব্যাকটেরিয়া দূর যেন না থাকে। বেশি গরম দিও না, মৃত ব্যক্তি কষ্ট পাবে। কম গরম দিও না, ঠান্ডা থাকলে মৃত ব্যক্তি কষ্ট পাবে। কারণ আজরাইল যখন জানটা কবজ করে তার নিয়ে গেছে, সে এতই কষ্ট পাইছে, তুমি তো জীবিত মানুষ, তুমি তো সেটা বুঝো না। আর এই লোকটারে যদি ফ্রিজের মধ্যে ঢুকাই থয় পোলার ম্যান নিয়ে, বাপরে দেখ পারিব, পুরো পোলা মেয়ের বাপরে দেখার দরকার নেই, হ্যাঁ যারা কবরস্থ করছেন খারাপ পায় আপনার খুব কোন ধরনের রীতি কিনা। আমি এক জায়গায় শুনছিলাম, তাদের কবরস্থ করুন না, পোলা থাকে অস্ট্রেলিয়া, মেয়ে থাকে জাপান, একদিন করে আসলো বাপের লেগে একটু কাইন্দে, 3 দিন পর আবার হেলিকপ্টার নিয়ে প্লেনে ছেড়ে আবার জাপান চলে যায় 10 বছরের জন্য। কোনো পোলামের বাপের দেয় ট্যাঙ্গে গেছে। কথা যুক্তি আছে না নাই? মৃত্যু হবে, দেরি নাই, কবরস্থ করে তবে তার জন্য অপেক্ষা নেই করো। হাদিস শরীফ বিরুদ্ধে মানিকগঞ্জ দরবার আমরা যারা আছি, আমরা আহলে হাদিস কিনা করবো? আমরা আহলে হাদিস, আমরা আহলে হাদিস ছাড়া আহলে কোরআন হওয়া যায় না মিয়া। আহলে হাদিস ছাড়া আহলে কোরআন হওয়া যাবে না মিয়া। তিরমিজি শরীফ, বুখারী শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, আবু দাউদ শরীফ যা আছে সব হাদিস শরীফ মানার চেষ্টা আপনারা করেন, আমরা করি। আমরা সব মানতে পারি না, যেটা যেটা স্মরণ করে দেওয়া হয় সেগুলি আমরা মানি। এটা কোরআন মানে হাদিস শরীফ মানে, যেরকম সুবহানাল্লাহ। কোরআনের ব্যাখ্যাই হলো হাদিস শরীফ। আহলে হাদিস না, আমরা কোরআন মানবো কোন জায়গা থেকে, ঠিক কিনা যেরকম? এই যে হাদিসের শরীফের উপরে কথা বলতেছে, এই যে মেসাক পকেটে লাল অসুখ আল্লাহ উম্মতিনা আমার তুমি সাউকা ইন্দা কুলি সালাত, এই হাদিস শরীফ বললাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি যদি উম্মতের প্রতি অসুবিধা মনে না করে দিতাম, প্রত্যেক ওয়াক্ত নামাজের পূর্বে মেসাক ওয়াজিব করে দিতাম। কোন কোন ব্যক্তি মেসাক করে পাঁচ ওয়াক্ত, আল্লাহু আকবার, হাদিসের আমল করেন, আল্লাহ তুমি কবুল করে নাও। সবচেয়ে বড় সুন্নতের নাম কি?
আমি পাই নাই হাদিস শরীফে, আমি হাদিস শরীফে পাই নাই। আমার এই জ্ঞান বুদ্ধি খাটায় বাইর করছি সবচেয়ে বড় সুন্নতের নাম হলো মেসাক। বড় বড় আলেম ওলামাদের সাথে বসছি, এখানেরও বড় বড় আলেম ওলামা আছেন, ওনারও যুক্তি দেয়, আমার কিন্তু হয়তো একটু কইলে আমি ভালো খুশি হব। সবচেয়ে বড় সুন্নতের নাম হলো মেসাক। আমি সারা অঙ্গ দেহের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন জায়গাটা, কোনটা বলেন তো? দাঁত। দাঁত, দাঁত, দাঁত সুন্দর না, সুন্দর সুন্দর কথা না, দাঁত পরিষ্কার না, কথা বললে গন্ধ আসে। পুরা দেহ যতই লিপস্টিক পাউডার দেয়, মুড়ি আছে আর পাউডার দেয়, দাম আছে এটার কোনো। মুনকার নাকির ফেরেশতার আগে আরেকটা ফেরেশতা আসবে, সেই ফেরেশতা মেসাক না করার কারণে মুখে যে দুর্গন্ধ হবে, মুখের মধ্যে একটা লাথি দিবে, পূর্ব দিকে মুখটা করে দিবে। এক যুদ্ধের ময়দানে ওই মুসলমানরা হারা শুরু করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে ওই সেনাপতিকে স্বপ্ন দেখান, তাই তোমার সৈন্যদেরকে বেশি বেশি মেসাক করতে পারবে। তখন সবাই জয়তুনের ডাল ভাঙিয়ে সকালবেলা ঘুরে মেসাক করা শুরু করছে। কাফেররা বলতেছে আজকে মুসলমান সৈনিক এসে মারা যাবে না, দাঁতে দাঁত দিতেছে। সুবহানাল্লাহ। জিবরাইল ফেরেশতা যতবার আসছে প্রত্যেকবার ওহী নাযিল হলে জিজ্ঞেস করছে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি মেসাক করে নিছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো পাঁচ ওয়াক্ত মেসাক করছি, তারপরেও মেসাক করছি আমার ভাই জিবরাইল কোন সময় ওহী আসবে, আমার মুখে যদি গন্ধ পায় তাহলে আমার আল্লাহ আমার বন্ধুর কাছে বলবে আপনার বন্ধুর মুখে গন্ধ পাইছি, আমি লজ্জিত হয়ে যাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এত মেসাক করতাম যে আমার দাঁতের পাটিগুলো ঘুরে ঘুরবে। আর এই মর্মে একটা সহিহ হাদিস শরীফ রয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। অতএব মেসাক হলো সর্বশ্রেষ্ঠ সুন্নাত। সুন্নাত পালন করেন বিপদ মুক্তি হবে, সুন্নাত পালন করেন চিন্তা দূর হবে, সুন্নাত পালন করেন রিজিক বেড়ে যাবে, ধনী হয়ে যাবেন। যেরকম সুবহানাল্লাহ।